আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আজকে অবগত আছেন, আজকে 12ই রবিউল আউয়াল তথা রবিউল আউয়াল মাসের 12 তারিখ। আজকের এই দিনে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন, এটা সর্বোচ্চ মত। তার জন্মের দিন নিয়ে অবশ্যই মতনৈক্য রয়েছে, কিন্তু সর্বোচ্চ মত হলো, জমহুর উলামায়ে কেরামদের মত হলো 12ই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাবিশ্বে আগমন করেছেন এবং এই ধরাবিশ্ব থেকে প্রত্যাবর্তন করেছেন। তো এখানে আজকের আমার বিশেষ কিছু কথা রয়েছে যে আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি যে কিছু লোক তারা স্লোগান দিতেছে, বিভিন্ন ব্যানার নিয়ে স্লোগান দিতেছে যে তারা ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য র‍্যালি যে বের করা হয়, এই র‍্যালি নিয়ে যদি কেউ তাদের অঞ্চলে বা তাদের এলাকায় যায়, সেক্ষেত্রে তারা তাদের উপরে হামলা করবে বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে তথা হুমকি দিতেছে। এখন তারা এখানে ফতোয়া দিতেছে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সম্পূর্ণ বেদাত। আমি যদিও তাদের কথা যদি আমরা মেনে নেই যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিভাবে পালন করা বেদাত, তবে আমি আপনাদেরকে বলি যে বেদাত মূলত কাকে বলে, বেদাত শব্দের অর্থ কি এবং বেদাত কাকে বলে এবং কোন জিনিসটা বেদাত, এটা আমি আপনাদেরকে আজকে স্পষ্ট করবো ইনশাআল্লাহ। দেখেন, বেদাত শব্দের শাব্দিক অর্থ হলো নব্য সৃষ্টি বা নতুন সৃষ্টি। নতুন সৃষ্টি যে কোনো জিনিস, যে জিনিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না, তার পরবর্তীতে আমাদের মাঝে বা মুসলমানদের মাঝে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, সবগুলোই বেদাত। অ্যাকচুয়ালি আমি যে বলতে পারি আমার জামা, আমার টুপি, আমার জুতা, এক কথায় আমার শরীরের মধ্যে যা আছে আমি বলতে পারি এগুলো সবই বেদাত এক কথায়। এবং আমি এটাও বলতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় কোনো রকমের যানবাহন ছিল না, তথা মোটরসাইকেল, বাস, টেম্পু, ট্রাক, বিমান, এইসব তো কিছুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল না, এখন হয়েছে। এর মানে এগুলো সবই বেদাত। আমরা যে তারাবির নামাজটা জামাতের সহিত আদায় করি, এটা হলো সবথেকে বড় বেদাত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তারাবির নামাজ জামাতে আদায় করেনি। অবশ্যই আপনারা এই ইতিহাস জানেন। আপনারা যখন আমরা মাঝে মধ্যে তো সোশ্যাল মিডিয়ায় দেখি, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা যখন তিনি জালিমের কারাগার থেকে যখন বের হয়েছিলেন, তখন তাকে যে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা দিয়ে আপনারা গ্রহণ করেছিলেন, আপনাদের মাঝে নিয়েছিলেন, অনেক বড় গাড়ির বহর নিয়ে তাকে অভ্যর্থনা দিয়েছিলেন, ফুলের মালা পরিয়েছিলেন এবং আপনাদের বিভিন্ন ওলামায়ে কেরামদের সোশ্যাল আইডিতে দেখা যায় ঈদ মোবারক, ঈদ মোবারক বলে আপনারা আনন্দ উদযাপন করেছিলেন।